প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ইংরেজি শেখার সহজ উপায়, একদম কিভাবে কিছু সেন্টেন্স শেখা যায় যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি। তাই দেরি না করে আমাদের ভিডিওটি এখনই শুরু করছি। আজকে আমরা শিখব আমি বলছি, I am speaking. I am speaking. আমি বলছি, I am speaking. আমি বলছি, I am speaking. আমি পড়ছি, I am reading. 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 তারপরে I am writing. আমি লিখছি, I am writing. আমি লিখছি, I am writing. আমি লিখছি। I am waiting. আমি অপেক্ষা করছি, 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 I am waiting. আমি অপেক্ষা করছি। Come here, এখানে আসো। Come here, এখানে আসো। Come here, এখানে আসো। Go there, সেখানে যাও। Go there, সেখানে যাও। Go there, সেখানে যাও। Sit here, এখানে বসো। Sit here, এখানে বসো। Sit here, এখানে বসো। আমরা কিন্তু এই সেন্টেন্সটা প্রচুর সময় আমরা বলে থাকি যে এখানে বসো। Sit here, sit here, এখানে বসো। Sit here, এখানে বসো। Sit here, এখানে বসো। প্রিয় দর্শক, এই যে কিছু শব্দ সেন্টেন্স আমরা শিখলাম, এই সেন্টেন্সগুলো আপনারা ভিডিওটি বেশি বারবার দেখবেন এবং বেশি বেশি এই সেন্টেন্সগুলো প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা খুব তাড়াতাড়ি ইংরেজি শিখতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।